তো হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো এই হচ্ছে আমার কার শোরুম। তো কার শোরুম থেকে আমার ডিউটি করার পরে আমি বাসার উদ্দেশ্যে রওনা হলাম। তো রওনা হওয়ার পূর্বে, বাসায় রওনা হওয়ার পূর্বে আমার কনস্ট্রাকশন যে ডেভেলপমেন্ট অথরিটি কাজ চলতেছে, তো সেখানে আমি একটু পর্যবেক্ষণ করে যাব যে অফিসের সব ঠিকঠাক আছে কিনা। তো এজন্যই আজকে ভিডিওটা করা। তো আপনারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েছেন তো তাদের প্রতি জানাই আন্তরিক শুভেচ্ছা ও দোয়া ও ভালোবাসা রইল। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন না আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তো এরকম নিত্য নতুন গেমিং ভিডিও পেতে তাহলে অবশ্যই আমার চ্যানেলটির বেল আইকন বাজিয়ে রাখবেন। তো এ হচ্ছে আমার কনস্ট্রাকশন প্রজেক্ট, যেখানে আমার কর্মীরা কাজ করে থাকে। তো আমি একটু দেখে নিচ্ছি যে সব ঠিকঠাক গুছিয়ে আছে কিনা, গোছানো আছে কিনা। তো সেজন্য আর কি। তো সাথে যেটা আমার কাজ শোরুম, তো আমার অবশ্যই সেগুলো আমার খেয়াল রাখতে হবে। তো আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমার কার শোরুম প্রজেক্টের জন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর বিশেষ করে আপনাদের সবার কাছে একটু সাপোর্ট চাই। সাপোর্ট চাই বলতে আমার একটু ওয়াচ টাইম লাগবে। আমার 3000 ওয়াচ টাইম কমপ্লিট, বাট 1000 ওয়াচ time আমার লাগবে। তো আপনারা এই ভিডিওর মাধ্যমে আমার ওয়াচ টাইমটা একটু ফুল কমপ্লিট করে দেবেন। তো 4000 জন যদি দেখে আমার ভিডিওটা, তাহলে 1 মিনিট করে দেখলে আমার 4000 ওয়াচ টাইম হয়ে যায়। তো এই জন্যই আজকে আপনাদের সামনে আমি চলে আসা। তো সামনে হচ্ছে আমার কার শোরুম। তো কার শোরুমকে টপকে আমি একটু বাসার উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। তো প্রতিমধ্যে কোনো বাধা আছে কিনা তো জানি না, বাসায় শেষ পর্যন্ত পৌঁছতে পারবো কিনা। তো আপনারা একটু কমেন্টে জানান যে আমি বাসায় যেতে পারবো কি পারবো না, তো সেজন্য আর কি। তো যে যেখান থেকে আমার ভিডিওটা দেখবেন তাহলে অবশ্যই আমার একটু কমেন্ট করে জানাবেন যে আমি বাসায় পৌঁছতে পারবো কি পারবো না। তো জীবনে কিছু করতে হলে অবশ্যই কিছু ত্যাগ স্বীকার করতে হয়। তো আপনাদের সকলের সামনে একটাই তুলে ধরা হচ্ছে, যেটা হচ্ছে আমার কনস্ট্রাকশন প্রজেক্টে আপনারা কেমন ধরনের ভিডিও চান, তো আপনারা সেই ধরনের ভিডিও আমি নিয়ে আসার চেষ্টা করব। তো আমি অলরেডি চলে আসছি, যে আমার বাসার সামনে চলে আসছি। আমি একটু পরে আমি বাসায় ঢুকে যাব। তো ঢুকতে পারবো কি পারবো না জানি না। তো কতটুকু আমার ইচ্ছা আশা ভরসা আছে, তো আপনাদের সামনে একটু জানতে চাই যে আমার এই ভিডিওটার মাধ্যমে ওয়াচ টাইম একটু কমপ্লিট করে দিন, হ্যাঁ প্লিজ কমপ্লিট করে দিন। তো এই হচ্ছে আমি বাসায় চলে আসছি অলরেডি আমার গেটের সামনে। তো আপনারা যে যেখান থেকে দেখবেন অবশ্যই আমার এই ভিডিওটার জন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমি অলরেডি চলে আসছি আমার বাসায়। তো বাসায় গাড়ি থেকে নেওয়ার পরে আমি একটু স্নান করে নেবো, যেহেতু কাজ করে আসছি আমার কাজরুম থেকে, কনস্ট্রাকশন প্রজেক্ট থেকেও। তো আমি একটু স্নান করে বাসায় ঢুকবো।
তো ভিডিওটা কেমন লাগছে আপনারা একটু জানাবেন, কমেন্ট বক্সে একটু জানিয়ে দিবেন। তো আমি নিত্য নতুন ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হওয়ার জন্য আমি একটু উৎসাহিত পাবো। তো আমি একটু স্নান করে নিচ্ছি, এই হচ্ছে আমার সুইমিং। তো যে জায়গা থেকে দেখবেন ভিডিওটা, তাহলে অবশ্যই আমার ভিডিওর জন্য, স্নানের জন্য একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার, একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আমার স্নান করা শেষ অলরেডি, আমি এখন বাসায় ঢুকবো, বাসায় খাওয়া দাওয়া করে আমি ঘুমিয়ে পড়বো। সকালে আবার রওনা হয়ে আবার কার শোরুমে যেতে হবে, আমার প্রজেক্টে যেতে হবে। তো এই প্রত্যাশা নিয়ে আজকে আপনাদের সবার কাছ থেকে বিদায় নিচ্ছি। তো যে জায়গা থেকে দেখছেন, দেখেছেন, সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও দোয়া ভালোবাসা থাকবে আজীবন। তো এ পর্যন্ত ভিডিওটা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।